হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল 24/7 বাংলা skill bangla চ্যানেলে এবং সকলকে আমাদের স্বাগত। এবং তোমাদের কাছে আজকে আমি অপূর্ব স্যার নিয়ে এলাম একটা খুবই জরুরি ব্যাপার নিয়ে কথা বলতে। এই 2026 এবং 27, অর্থাৎ তোমাদের যে এই সামনে যে আরেকটা বছর শুরু হলো, এই বছরের মধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করতে তোমাদের জন্য একটা খুব সুন্দর সুযোগ এসেছে। সেই সুযোগ নিয়ে আজকে কথা বলতে এলাম। সুযোগের নাম হচ্ছে AI based web designing. এই চাকরিটা বা এই জবটা এর আগে পশ্চিমবঙ্গের ছাড়াও আরো অন্যান্য ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু যথেষ্ট প্রতিষ্ঠিতভাবে এবং প্রসপেক্ট সহ অনেক ভালোভাবে চলছে এবং এখানে নিয়োগও হচ্ছে অনেক বেশি পরিমাণে। সবথেকে বড় কথা যে এখানে এই ধরনের কাজে, যে এই কাজটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েব ডিজাইনের কাজে আমাদের টেক এবং নন টেক উভয়রাই কিন্তু এটাতে নিযুক্ত হতে পারে। অর্থাৎ নন টেক যারা, অর্থাৎ যারা টেকনোলজি তোমরা জানো না, অর্থাৎ তোমরা ইঞ্জিনিয়ারিং পড়োনি বা টেকনোলজি নিয়ে পড়োনি, তারাও তোমরা এই AI based web designing শিখতে পারো। এবং তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল কলকাতায় 115টি IT company এবারে নিয়োগ করতে চলেছে প্রায় 32,392 খানা চাকরিতে, অর্থাৎ শূন্য পদে। এবং আমরা দেখতে পাবো যে এখানে যারা যেগুলো যেগুলো খুব মিনিমাম যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা বলেছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস আবছা করে দেওয়া হয়েছে, আমি পেপার থেকে কেটে এনেছি তাই জন্য। তো এটা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ যারা যারা গ্র্যাজুয়েশনও নেই বাট উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, টেকনিক্যাল সম্পর্কে জানা নেই, তো তোমরা সেক্ষেত্রে মানে উপযুক্ত ট্রেনিং যদি তোমরা পাও, তোমাদের কাছে যদি সার্টিফিকেশন থাকে, তোমাদের কাছে যদি ট্রেনিং এবং তার সাথে সাথে সার্টিফিকেশন থাকে, তোমরা এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারো। এবং আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাতে এগুলোর তোমাদের শূন্যস্থান বেরিয়েছে। তো ভালো করে দেখে নাও। এখানে যেটা তোমাদের যে পেপার থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কর্মসংস্থান পেপার থেকে এটা এসছে। এখানে কি কি জিনিস তোমাদেরকে শিখতে হবে যেরকম, এবং কয়েকটা ইনস্টিটিউশনের নামও আমি বলে দিচ্ছি তোমাদেরকে। যেমন দেখো, এই পদে আবেদনের জন্য টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের কোনো প্রয়োজন নেই বলে দিয়েছে উপরে, তোমরা পরেও খবরটা দেখতে পারো, পড়তে পারো। নেক্সট হচ্ছে আমাদের এখানে যে AI based web designing কথা বলা হচ্ছে, এমনি তোমাদের full stack web designing, full stack ওয়েবটা এমনিও তোমাদের বেসিক ভাবে শিখতে হয়। এই বেসিক যে শেখাটা, এই শেখাটাই তুমি শিখে যাবে এবারে AI এর মাধ্যমে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। কি কি শিখবে তুমি? যেমন দেখো, তুমি বলতে পারো যে HTML viewer কি করে বানাতে হয় বা এর কাজ কিরকম, HTML viewer. Next হচ্ছে UI এবং UX অথবা API এর কাজ, এগুলোর মাধ্যমে তুমি কিভাবে অ্যাপ বানাচ্ছ, কি করে তুমি নিজের ওয়েব বা ওয়েব যেটা তোমাদের সাইট আছে, ওয়েবসাইট, সেটাকে কি করে সাজাচ্ছ, তুমি কি করে গ্রহণযোগ্য বানাচ্ছ মানুষের কাছে, এটা নিয়ে তোমাদের কাজ। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে তুমি যদি ট্রেনিং শুরু করো তাহলে UI বা UX ডিজাইনের ক্ষেত্রে তোমাদের মিনিমাম বেতন হচ্ছে শুরু হবে 15,000 টাকা থেকে, ঠিক আছে? 15,000 তুমি ন্যূনতম বেতন পাবে যদি তোমরা পশ্চিমবঙ্গে কাজ পাও। এছাড়াও তুমি যদি এরপরে আরো অ্যাডভান্স লেভেলে তুমি যাও, তাহলে সেক্ষেত্রে সেই 15,000 টাকা হয়ে যাবে 18,000 টাকার একটা মাসিক বেতন। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ভালোই কিন্তু একটা প্রসপেক্ট আমাদের এইবারে চলে এসেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অর্থাৎ বাংলার ছেলে মেয়েদের জন্য। এবং তোমরা দেখো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড ছাড়াই 6 থেকে 9 মাসের মধ্যে বছরে 3 লক্ষ টাকা থেকে 4,20,000 টাকা মাইনের চাকরি তুমি পেতে পারো। এবং এক্ষেত্রে নন টেকনিক্যাল কথা বলছি, যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড তারা একটু বেশি পাবে অবভিয়াসলি, because তারা আগে থেকে ব্যাপারটা জানে। প্রতি সপ্তাহে 60 থেকে 70টি কোম্পানিতে 2000 থেকে 3000 চাকরি কিন্তু এখন এই AI based full stack web designing এর ওপর কিন্তু হচ্ছে। তো স্যার আমরা কোত্থেকে এটা করবো? দেখো প্রথম কথা হচ্ছে যে এগুলো সমস্ত যারা যারা পড়াচ্ছেন, যারা ইন্টার্নশিপ করাচ্ছেন, তোমাকে সার্টিফিকেশন দিচ্ছেন, সেই সমস্ত সংস্থাগুলিতে আমাকে পড়তে হলে আগে যাচাই করে নেওয়া উচিত যে তাদের কিন্তু কোড বা লো কোডের, মানে আমাদের যে কোডিং ব্যাপারটাকে ঠিকঠাক মতো শেখানো হয় কিনা। ব্যাপারটা হচ্ছে full stack web development AI এর মাধ্যমে শিখতে গেলে তোমার কোডিং এর দরকার নেই, মানে প্রথম থেকে কোডিং শেখার দরকার নেই, সেটা তোমাকে শিখিয়ে দেওয়া হবে। সেকেন্ডলি, তাহলে কি ধরনের সেন্টার বা কি ধরনের ইনস্টিটিউশনে আমরা যাব? মনে রাখবে এই ধরনের যে শিক্ষণগুলো বা এই ধরনের স্কিলগুলো, এগুলো কিন্তু একটা গ্লোবাল পার্টনারশিপের মধ্য দিয়ে চলে। অর্থাৎ তুমি যদি সার্টিফিকেশন করতে চাও, তোমার সার্টিফিকেশনটা হতে হবে, তখনই তুমি করবে সার্টিফিকেশন কোর্স যেটা গ্লোবাল সার্টিফিকেশন তোমাকে প্রেজেন্ট করছে। দেখো তুমি বলবে স্যার তারা তো স্যার ভারতের সার্টিফিকেশন কেন হবে না, আমি তো পশ্চিমবঙ্গে চাকরি করছি। না, যেহেতু স্কিলটা একটা গ্লোবাল স্কিল, তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার যেন গ্লোবাল পার্টনারশিপ সার্টিফিকেশন যেন থাকে, যাতে তুমি কোথাও যদি জব নাও পাও, সাপোজ তোমার আগে অনেকে জবে ঢুকে গেছে, সেক্ষেত্রে তুমি ফ্রিল্যান্সও করতে পারবে। অর্থাৎ গ্লোবাল সার্টিফিকেশন যখন তোমার হবে, তুমি ফ্রিল্যান্সেও এই কাজটা করতে থাকবে এবং তুমি অবশ্যই কোম্পানিতে তো স্যালারি দিচ্ছে 16,000 টাকা, 17,000 টাকা, তুমি ফ্রিল্যান্স করে তার থেকে অনেক বেশি বেশি টাকায় তুমি কামাবে, 30 থেকে 35,000 টাকা তুমি কামিয়ে নেবে। এবারে দেখো যদি তুমি ইন্টার্নশিপ কোনো কোম্পানিতে ভালো করে শেষ করো, আবার এবার হচ্ছে ইন্টার্নশিপের ব্যাপার, ইন্টার্নশিপ শেষ করে যে চাকরিটা তুমি পাবে, ইন্টার্নশিপ শেষ করার পরে যে চাকরিটা, ওটা কিন্তু 50K। অর্থাৎ তুমি তোমার কোনো কোম্পানি থেকে ইন্টার্নশিপ করে এই তোমার ওয়েব ডিজাইনের উপর ইন্টার্নশিপ করে তুমি যদি চাকরিটা যখন তুমি পাবে, প্রথমেই তুমি স্যালারি পাবে 50,000 টাকা, কারণ তোমার একটা ইন্টার্নশিপ হয়ে রয়েছে এবং সার্টিফিকেশনও তোমার রয়েছে। তবে শুধুমাত্র সার্টিফিকেশন করলে ওই 16,000 থেকে তোমাকে বেতন করে শুরু করতে হবে, ঠিক আছে? তো এই হলো জিনিস। এবং তোমাদেরকে বলি যে বিভিন্ন রকম কিন্তু টেক, যেগুলো টেক কোম্পানি এখন এসেছে, বড় বড় টেক কোম্পানি, তারা কিন্তু এখন এইগুলোর কাজের জন্য বা ওয়েব ডিজাইনিং কাজের জন্য কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ করছে এবং ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা যারা তোমরা এই ধরনের কাজের জন্য বা এই ধরনের অ্যাডভান্স AI based web designing এর কাজ আগে থেকে শিখে রাখতে চাও, যাতে ভবিষ্যতে গিয়ে বা এই বছরেই একটা না একটা চাকরি তোমার থাকবে, তো তার জন্য তোমরা এই ভিডিওর নিচে একটা গুগল ফর্ম দেওয়া আছে, সেই গুগল ফর্মটাকে তোমাকে ফিল আপ করে দিতে হবে। সেই গুগল ফর্মটাকে ফিল আপ করে দেবে, তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি কি কি দিতে হবে গুগল ফর্মে। যারা যারা ইন্টারেস্টেড এটা শিখতে, যারা যদি ইন্টারেস্টেড হও তবেই আমরা কোর্স আনবো, ঠিক আছে, নয়তো আনবো না। আমরা ভালো একটা ফ্যাকাল্টি দেখবো, ভালো একটা ফ্যাকাল্টি যিনি এক্সপিরিয়েন্স, যিনি কাজ করেছেন বা কাজ করছেন এখন, সেরকমই লোকজনকে আমরা আনবো তোমাদেরকে শেখানোর জন্য, যাতে তোমরা প্রফেশনাল জ্ঞানটা তোমাদের মধ্যে চলে আসে, অফিসে গিয়ে বা কোথাও কাজে যুক্ত হলে কি করতে হবে সেটা যেন পরিষ্কার থাকে। নেম থাকবে, ফোন নাম্বার থাকবে, তোমার ইমেল আইডি থাকবে, ঠিক আছে, টেক না নন টেক সেটা থাকবে, তুমি সেটা বলে দেবে, তোমার টেক না নন টেক এটা বলে দেবে। ব্যাস, এই চারটা জিনিস তোমাকে ফিল আপ করে দিতে হবে গুগল ফর্মে এবং আমরা তোমাকে রিচ করে নেবো। যদি তুমি ইচ্ছুক হও তাহলেই গুগল ফর্মটা ফিল আপ করো। এবং এটা কিন্তু ভাই আমরা কিন্তু বেশি টাইম নেব না, যদি আমরা কোর্স আনি খুব কম দিনের মধ্যে কোর্স হবে এবং কোর্সটা শেষও হবে খুব কম দিনে, কারণ এখানে বেশি কিছু পড়ানোর নেই, পুরোটাই অ্যাপ্লিকেশনের উপরে। মানে এখানে তোমাকে ওই ছোটবেলাকার মাধ্যমিকের মতো সংজ্ঞা, এক্সাম্পল এগুলো পড়তে হবে না, যা শিখবে অ্যাপ্লাই করবে। তো সেগুলোর ব্যবস্থা আমরা করে রাখবো অবশ্যই। তো এখানে তোমরা আবার বলে দিচ্ছি, এআই ওয়েব ডিজাইনিং এর মাধ্যমে বা ফুল স্ট্যাক ওয়েব ডিজাইন যখন তোমরা শিখছো, এখানে কোনো কোড আমার লাগবে না, নন টেকনিক্যাল জায়গা থেকেও তোমরা এখানে শিখতে পারো। নেক্সট হচ্ছে গ্লোবাল পার্টনারশিপ সার্টিফিকেশনই তোমাদেরকে দেওয়া হবে। তোমাদের যে সার্টিফিকেশনটা আমরা দেবো সেটা কিন্তু গ্লোবাল পার্টনারশিপ সার্টিফিকেশন থেকেই তোমাদেরকে দেওয়া হবে, অন্য কোনো সার্টিফিকেশন আমরা দেবো না, কারণ কোনো লাভ নেই। তোমাদের গ্লোবাল পার্টনারশিপ সার্টিফিকেশনই দরকার। এবং নেক্সট জিনিস হচ্ছে যে আমরা এখানে কি কি শিখবো সেই জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যে কি করে আমরা HTML viewer কি করে বানাতে হয়, HTML builder কি করে বানাতে হয়, UI UX, Linux, এই ধরনের বিভিন্ন জিনিস ছোট থেকে বড় সমস্ত কিছু তোমাকে শিখতে হবে, ঠিক আছে। এবং তোমরা এখানে নন টেকনিক্যাল জায়গা থেকেও তোমরা যদি আসো তাহলেও তোমরা অনেক দূর, প্রায় বলতে গেলে 82,000 টাকা মাসে তোমরা মানে আর্ন করতে পারো বা আয় করতে পারো মোটামুটি 2-3 বছর চাকরি করার পরে। তো এটা বিশাল একটা সুযোগ ভাই, শুধুমাত্র সরকারি চাকরির দিকে চোখ দিলে হবে না, আমাদের আগামী যে আরো আশপাশে যত আমাদের সুযোগ আছে, যত স্কিল আছে সেগুলোকে শিখে রাখতে হবে। তো ওই জন্য আজকের জন্য এতটাই থাকলো বন্ধুরা। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নাও যদি তোমরা এইটার জন্য ক্লাসেস চাও। তো সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, সাবস্ক্রাইব না করলে হবে না, সাবস্ক্রাইব করে রাখলে তবেই আমরা তোমাদেরকে এগুলোর ওপরে ফ্রি ক্লাস বা ফ্রি গাইডেন্স তোমাদেরকে দিতে পারবো। তো তার জন্য আগে সাবস্ক্রাইব করে নিতে হবে। যদি তোমরা এই ওয়েব ডিজাইনের ক্ষেত্রে ফ্রি টিউটোরিয়াল বা ফ্রি গাইডেন্স চাইছো, আমরা একদম প্রফেশনাল গাইডেন্সই আনবো তোমাদের জন্য, তবে তার জন্য তোমাকে করে নিতে হবে সাবস্ক্রাইব। তো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এই ভিডিও থেকে চ্যানেলটাকে, কারণ এটা যদি চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব না করা থাকে, আমরা যেদিনকে এই ফ্রি গাইডেন্সের ক্লাস আনবো তোমার কাছে নোটিফিকেশন যাবে না।
তো জন্য তৈরি থাকো, সাবস্ক্রাইব করে রাখো এবং গুগল ফর্মটা যেটা দিচ্ছি সেটা আমাকে ফিল আপ করে দাও, ব্যাস বাকিটুকু আমি দেখে নিচ্ছি তোমাদের জন্য। তুমি ফ্রিতেও ক্লাস করবে নাকি তোমরা ব্যাচে আসবে, তারপরে তোমাদের ব্যাপার। তোমরা ফ্রি গাইডেন্সও পাবে, তোমরা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে নাও, জাস্ট সাবস্ক্রাইব করে নিলেই তোমরা এটা পাবে, তোমার জন্য টাকা লাগবে না এর জন্য। আর যদি তোমরা আমাদের কোনো ব্যাচে বা কোর্স করতে চাও, সার্টিফিকেশন কোর্স, তাহলে তোমার নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং টেক না নন টেক জায়গা থেকে তুমি আসছো, এবং তোমার এইচএস মিনিমাম থাকতে হবে, এইচএস পাস হলেই হবে, এইচএস পাস হলেই তোমরা এই চাকরিটা করতে পারবে। ওকে, এটা শিখতেও পারবে এবং তুমি এরপরে চাকরিও করতে পারবে। All the best for your exam. Subscribe করতে ভুলো না এবং সেশনটাকে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে এই skill bangla চ্যানেলে আবার কোনো একটি সেশনে, যেখানে আমি তোমাদেরকে এই ফ্রি গাইডেন্স পুরোপুরি শেখার জন্য কি কি দরকার, কিভাবে শিখতে হবে, সবকিছুর ফ্রি গাইডেন্স তোমাদের জন্য আনবো। তবে তার জন্য করে রাখতে হবে subscribe. Okay, all the best for your exam.